এইসব ছেলে পিলেদের নিয়ে আর আমি আর পারলাম না। কোদালটাও ঠিকঠাক করতে পারে, কোদালটাও ঠিকঠাক করলো না। ও মালিক, মালিক রে, কই গেলি? এ চ দিনই মাঠে যাই, মাঠে গিয়ে আইল টাইল কোনো ঠিকঠাক করে আসি, ধান লাগানোর সময় হয়ে গেল। কই তুই?
এই তো আমি। আইল কুবাই যাওয়া ভালো কথা, ভালো করে বললেই হয়। তাহলে চলো।
এ কোদালটা নে বাপ, এ চ তাড়াতাড়ি চ।
দাও চলো আব্বা।
রফিক, ও রফিক, কোনে রে তুই?
মার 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 মার।
মিয়া ভাই চলে এসে রে। এই তুই এখনো গেম খেলছিস? চ তাড়াতাড়ি মাঠে চ। ওই কুদ্দুস খুব একটা ভালো লোক না রে, যে চার কাটা জমি আছে ও চার কাটাও থাকবে না নে।
খালি চলো মিয়া ভাই।
কুদালটা নিয়ে আয়। ঈদের বাপ বেটার কাজকর্ম তো খুব একটা সুবিধা ঠেকছে না। আকুদ্দুসা, তোমার এই কাজটা করা কি ঠিক হচ্ছে? এর আগের বার দশ কাটা জমির আল তুমি একলাই ঠাপি দিলে, এরাম চলতে থাকলে তো আর আমাদের কিচ্ছু জমি থাকবে না নে।
এই শফিক, এই তুই কি বলতে চাচ্ছিস রে? আমার জমির আইল আমি কাটছি, বুঝতে পেরেছিস তুই? আমি তোর জমির ভিতর যাবো কেন?
চাচা তুমি তো সেইটাই করছো।
আব্বা, দুই ভাই বোন খুব দেরি কথা বলছে, কুদাইলটা দেও দিনে খাপি আসি।
এই না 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 না, তুই থামে, তুই থামে। আ শফিক আর রফিক, তোরা দুই ভাই কি বলতে চাচ্ছিস আমার বল দিনি।
আচ্ছা, আমি এত কিছু শুনতে চাচ্ছি নে, বারবার তুমি জমিগুলো আমার কাছ থেকে এইভাবে নিয়ে নাও, হয় একটা সমাধান দাও, না হলে আমি সাংবাদিক ডাকবো।
তাহলে তোদের যা ভালো লাগে তোরা তাই কর, আমার জমি এ আমার ঠিকই আছে।
A few moments later.
ও চাচা, ও ভাই, আপনাদের সমস্যা কি বলেন তো? মিয়া ভাই, এই সাংবাদিক যেহেতু আজ এসেছে, এর একটা সমাধান আজ হবেনি। ভাই তাহলে সমস্যাটা আপনি বলেন তো।
তাহলে শোনেন ভাই, বাপদাদার আমল থেকে আমার বাপও দশ কাটা জমি করতো, ওই কুদ্দুসের বাপও দশ কাটা জমি করতো। এখন ওরা করে ষোলো কাটা, আমরা করি চারি কাটা। আবার ওই কুদ্দুসের আল কুবানোর নাম করে জমি জায়গা সব দখল করে নিচ্ছে, এটা কি ঠিক? তাহলে সমাধানটা এখন আপনিই দেন ভাই।
এটা তো ঠিক না, আপনি চরম অপরাধ করছেন কুদ্দুস।
বাপু, আমার তো এখানে অপরাধ বলে আমি কিছুই দেখছি নে। আমার জমির আইল আমি কুপাচ্ছি, আর ওরা দুই ভাই এখানে নেটা বাঁধাচ্ছে।
আচ্ছা সাংবাদিক ভাই, আপনি এই কুদ্দুস নয় পত্রিকা একটা নিউজ করে দিয়েন তো। আপনি বলবেন যে শফিক রফিকের জমি ওরা মেরে খেয়েছে, আর বলবেন এই কুদ্দুসেরা জমি প্রতারক।
ভাই, এই কথা তো আমি প্রথম শুনছি, জমি প্রতারক আবার কিভাবে হয়?
আরে ভাই, ওরা তো জমি মেরিয়ে খাচ্ছে, তাহলে উইদের আবার কি বলবো?
আহা, আমি পারি না, আর পারি না।
আর শফিক, তোর আর আমার কিছু বলার নেই, কারণ এ দল পাহাড়ে নেই যে, দল পাহাড়ে থাকলি ঠিকই তোর আমি বলতাম কিছু।
কুদ্দুস, দলের কথা বললে তো এখানে লাভ হচ্ছে না। তো চাচা, কথা হচ্ছে একজনের দশ কাঠা জমি এক হাত উনিশ কুড়ি হলেই তাই মেনে নেয় না, তুমি তো একাই ছ কাঠা ঠাবি দিচ্ছ। ওরা যদি আপনার নামে মামলা করে তো মামলা হয়ে যাবে নি।
ওই ঝামেলা হবে মানে? তা আমি এখানে কি করছি? আব্বা মরি গেলি জমি সব আমার, ঝামেলা হলে আমি বুঝবো, তুই বল আর কিডা।
এই তোর বাপের জমি তুই সব নিয়ে নিগা, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার বাপের জমি তুই নিতে আসবি কেন?
তোর ওই বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এক কুদ্দুসের সাথে পারিনি, ওই ঠাপা ঠাপি করে হোক আর যা করে হোক নিশুনি, আমি কুদ্দুসে আছি।
দেখেন দেখেন, ঝামেলা বাঁধানো কথা বলছে, এখন যদি ঝামেলাটা বাঁধে দোষটা কার?
হ্যাঁ, আসলেই দোষটা তারই আছে।
এই সাংবাদিক ভাই যখন বলেছে দোষটা ওইদেরই, ওই খাতা কলমও লিখবেনি, এই মানুষজন আমাদের পক্ষে থাকবেন। চলো দিন মিয়া ভাই ওদের ঠাপি আসি, চলো।
আব্বা তোমার ভয় পাওয়ার দরকার নেই, আমি রইস না।
আমিও নিউজ করে ছেড়ে দেবো নি।
ওই থাম, আমি থাকতে আমার বাপের গায়ে হাত দিতে পারবি না। আমার বাপ আগে আমার নামে এই জমি রেজিস্ট্রি করে দেবে, তারপর আমার বাপের ঠাপাবি, এর আগে আমার বাপের গায়ে হাত দিতে পারবি না।
ওরে সর্বনাশ, আমি আগেই জানতাম তুই আমার বাপ বলে মানিস নে, এমনকি সম্মানও করিস নে। এই জন্য আগে থাকতেই এই জমি তোর বোনের নামে আমি রেজিস্ট্রি করে দিয়েছি। তোর যদি আমি জমিও দিতাম তুই আমার খাতির দিতিস নে। আরে সর্বনাশ!
আরে সর্বনাশ, আমি জাগায় বড় লোক হবো আর আমার বাপ আমার বোনের নামে জমি লিখে দিয়েছে। এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? ওই বুড়োর ঠাপা মাথাটা আর বুড়ো আঙুলটা বাদে সব ঢেকে দে। আমি বাড়ি গিয়ে দলিলটা নিয়ে আসি, বোনের নামে যে দশ কাটা আছে ওইটা আমি নিয়ে নেবো না, তোদের ছ কাটা তোদের ফিরিয়ে দেবো নি।
এদের বাপ বেটা ঝামেলা ওরা দেখে নিক, আমাদের জমি আমরা বুঝ করে পেয়ে যাবো। দে ভালো করে ঢেকে দে।
মালিক, তুই ভুলে যাস না আমি তোর আব্বা। আসলে মা ভালো না হলে কি আর ছা ভালো হয়?
আমার ভালো ছেলে হওয়া লাগবে না, আমার জমি তুমি পরে লিখে দেবা, যেরাম বাপ সেরাম ঠাপ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পেলেন সামান্য আল ঠেলানি ছেলের হাতে বাপ জ্যান্ত ঢেকা পড়ে যাচ্ছে। যদি আপনাদের এলাকায় এরকম হয় আমাদের জানাবেন। ধন্যবাদ।